ধন্যবাদ। আসলে আমরা যে ডেঙ্গু ডেঙ্গু করতেছি, যদিও ডেঙ্গু প্রকোপ দিন দিন বাড়ছে, কিন্তু আমরা সেরকম কিন্তু প্রতিকারমূলক ব্যবস্থা আমরা দেখছি না। আগে যদিও যে মেয়ররা ছিলেন, সেই মেয়ররা, সে পতিত সরকারের সেই মেয়ররা এখন সব যার যার মতো গা ঢাকা দিয়েছেন এবং অনেকেই পালাতক রয়েছেন, যার কারণে প্রত্যেকটা অফিস আদালতেই কিন্তু কর্ম পরিবেশ সেভাবে ফিরে আসেনি। এবং ডেঙ্গু প্রকোপের জন্য, রোধের জন্য যে পদক্ষেপগুলো ইতিপূর্বে আমরা দেখেছি, সেগুলো কিন্তু এখন প্রায় চোখে পড়ে না। ডেঙ্গুতে মশা যে স্প্রে করা হয়েছে, সেই স্প্রেও এখন আমরা দেখি না, কারণ কাজকর্ম সব অফিসে কেমন যেন একটা স্থবিরতা চলে এসছে। সরকার পট পরিবর্তনের কারণে এটা ইফেক্টটা সারা বাংলাদেশেই বিভিন্ন অফিস আদালত পড়েছে। আমরা চাই ডেঙ্গু যেভাবে মহামারী আকার ধারণ করছে, গতকাল আপনি জানেন যে গতকাল ৮ জন লোক ডেঙ্গুতে মারা গেছে এবং বহু মানুষ হসপিটালাইজড আছে, এই ডেঙ্গুর আক্রান্ত হয়ে হসপিটালাইজড আছে। তাদের আসলে সুস্থতার জন্য পর্যাপ্ত চিকিৎসা ব্যবস্থা সেভাবে পাচ্ছে না। এছাড়াও ডেঙ্গু প্রতিকারমূলক যে ব্যবস্থাগুলো, দৃশ্যমান যে ব্যবস্থাগুলো আমরা দেখছি না। আমরা চাই সংশ্লিষ্ট তরফ থেকে, সিটি কর্পোরেশনের তরফ থেকে অতি দ্রুত ডেঙ্গু প্রতিকারের ব্যবস্থা নেবেন এবং নিজ নিজ উদ্যোগে আমরা ডেঙ্গু রোধের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব এবং সচেতন থাকব। যদি আমরা সচেতন থাকতে পারি এবং আমরা আশপাশ জায়গাগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে হয়তো ডেঙ্গু প্রকোপ থেকে আমরা কিছুটা হলেও প্রাণে রক্ষা পাবো। ধন্যবাদ।